ونصه الأمة وجاهد في سبيل الله حق جهاده، وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم।
আমার সাথে আপনারা পড়বেন, শয়তান দূরীভূত হয়ে যাবে। যত দূরে আওয়াজ যাবে শয়তানের গায়ে একটা ঠোসকা পড়বে। আপনারা সকলে পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জোরে পড়বেন, গলা ছেড়ে দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু وجاهدوا في وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون।
চিল্লায় বলুন আল্লাহু আকবার। আরো আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার।
وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده أو وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام।
জোরে বলুন মারহাবা। কেফায়েত কাটির গলার লোকেদের গলার আওয়াজ কি এত ডাউন নাকি? একটু গলার আওয়াজ তুলে জোরে উচ্চ রবে বলা যাবে না মারহাবা? আরো জোরে বলুন মারহাবা।
قال الله تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। প্রাণ ভরে উচ্চ রবে মহব্বতে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কেহ বা তোমায় পাগল বলে, কেহ বা তোমায় পাগল বলে, কেহ বা বলেন জাদুকর। আল্লাহ বলেন ওগো হাবিব, তুমি শ্রেষ্ঠ পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা।
আজিজুল ভাই উপরে আসেন না, ইমাম সাহেব
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চাচা হইয়া আবু জেহেল, চাচা হইয়া আবু জেহেল নবীর কালেমা পড়িল না। দো জাহানের নবী তিনি আবু জেহেল মানিল না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মহাব্বতে কলেমায় জিকির লা ইলাহা
ঠিক আছে, আমি মাহফিল করছি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা।
আর মহাব্বতে গলা ছেড়ে পড়া যাবে না, আল্লাহর নাম বলছি তো, এখানে কোনো নেতা নেত্রীর নাম বলা হচ্ছে না, কোনো দুনিয়ার কোনো মানুষের নাম নয়, আল্লাহর নাম। হার্টবিট বেড়ে যাবে, জিকির করুন না। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অন্তরটা সাফ হয়ে যাবে, জিকির করুন।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা।
আরো জোরে
আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু রাইসুল হুফলা ও মুবাল্লিগিনে উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, হুজ্জাজ কেরাম, কুররায়ে কেরাম ওয়া সাআমিন ইজাম ও তালাবা। ইয়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। উপস্থিত বিশ্ব নবী দিবস উপলক্ষে মহান ইসলামী জলসার কেফায়েতকাঠি পূর্বপাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব, আজকের এই জলসার সভাপতি জনাব মোহতরম হাজী শহীদুল ইসলাম সাহেব বক্তব্য রেখে আমাদেরকে হৃদয়মঙ্গ করেছেন বিশেষ অতিথি সাইকুল হাদিস মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর বক্তব্য রেখে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন জনাব মাওলানা মোহাম্মদ সাহেব আলী সাহেব, অত্র মসজিদের পেশ ইমাম। আমার স্টেজে বসে আছেন বন্ধুবর জনাব হযরত হাফেজ মাওলানা আজিজুল ইসলাম সাহেব, সামনে পার্শ্ববর্তী এলাকার মসজিদের পাশ ইমাম। সামনে উপবিষ্ট আল্লাহওয়ালা নেককার বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় সম্মানীয় বাবাজিরা, সম্মানীয় আমার ভাইয়েরা, সমবয়স্ক আমার বন্ধুরা, সন্তান সমতুল্য স্নেহের কচিকাঁচা বাচ্চারা, মাইকের মধ্য দিয়ে আমার কণ্ঠের ধ্বনির আওয়াজ শুনছেন এই কেফায়েতকাঠি পূর্বপাড়া বা পার্শ্ববর্তী এলাকার গৃহকর্মে ব্যস্ত থাকা সম্মানিতা আমার আম্মা জান বোনেরা, মাইকের মধ্য দিয়ে আমার কণ্ঠের ধ্বনির আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে, যাদের কানে ধাক্কা দিচ্ছে, এলাকার জাতি, ধর্ম, দল, মত, শ্রেণী নির্বিশেষে পানিগোবরা দরবার শরীফের উস্তাদুল হুফাজ পীর কামেল শাহ সুফি আলা হযরত পীর আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির নগণ্য একজন আওলাদ, আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান হিসাবে আমি মহিমন্বিত আল কোরআনুল কারীমের কথা, আল্লাহর মিষ্টি মধুর সত্যবাণী, যাহার পবিত্র নাম হলো কোরআন শরীফ। কি নাম বললাম? আর একটু জোরে বলা যাবে না? জোরে বলবে কি? এখানে যারা বসেছে বেশিরভাগ বিবাহিত মানুষ, মানে বিবাহ বন্ধনে যারা আবদ্ধ হয়েছেন তারা বসেছে। নওজোয়ান আর অবিবাহিত যুবক ছেলেরা তো নেই। নন্টু ফন্টু ঝন্টু লাট বল্টু, ওদের আর মেহফিল শোনার দরকার নাই। ওরা মোটামুটি রাস্তাঘাটে একটু ঘোরাঘুরি করুক, পেঁয়াজির দোকান বসেছে, জিলিপি বসেছে, আবার ফুচকা আছে, লাল হলুদের অ্যাকশন হবে, এদিকে ওদিকে ঘোরাঘুরি করছে। ওরা বসবে আবার ষাট বছর সত্তর বছর সলিমউদ্দিন চাচা আব্দুল করিম দাদার মতো দাড়িটা যদি পেকে যায় আর হাতে যদি একটা লাঠি উঠে যায়, তখন ওরা বসবে। কেন আজরাইল আসার সময় হয় বলে ওদের কাছে মনে হয়। আজরাইলকে ঠিকাদারি নিয়েছে নাকি যে চব্বিশ বছর পঁচিশ বছর মানুষরা মারা যায় না, ইয়াং যুবক ছেলেরা মারা যায় না কেন? পৃথিবীতে আমরা যখন এসেছি, পৃথিবী থেকে একদিন আমাদের বিদায় নিতে হবে, ঠিক কি না? না আপনার কেফায়েত কাটি মানুষরা কেউ মরবেন না? আপনারা মরবেন নাকি? তো কই ইয়াং যুবক ছেলেরা ওরা মনে হচ্ছে মরবে না। আপনারা মরবেন বলে সেখানে এখানে এসেছেন, ওদের মরার ভয় নেই, ওদের আর মরার ভয় নেই, কবরের ভয় নেই, হাসর মিজান পুলসিরাতের জাহান্নামের ভয় নেই। সেজন্য ওরা উড়ে উড়ে বেড়াচ্ছে। কত পাখনা ওদের গজিয়েছে তার ঠিক ঠিকানা নাই। কখনো কখনো শোনা যায় হঠাৎ করে আব্দুর রহিমের ছেলে লালটু এই কেফায়েত কাটির মোড়ে অ্যাক্সিডেন্টে মারা যায় পটল তুলে। কি গো শোনা যায় না? যায় না? কারণ আজরাইল এসে চলে এসেছে। ওরও ভেবেছিল হয়তো আমার বাবা আব্দুর রহিম সাহেব যেমন দাড়ি পেকে গিয়েছে এখনো মারা যায়নি, আর তার বাবা আব্দুল সত্তার সাহেব সত্তর আশি নব্বই বছর পার করে মারা গিয়েছে, আজরাইলের সাথে সাক্ষাৎ ঘটেছে। আমারও মনে আছে এরকম দাড়ি টাড়ি পাকলে তারপরে আজরাইলের সাথে সাক্ষাৎ ঘটবে। ও তো জানে না যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। পৃথিবীতে যার যখন যাওয়ার সময় হবে, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, এক শস্য দানা পরিমাণ আগেও হবে না, আবার এক সেকেন্ড পরে হবে না, একদম পার্টিকুলার নির্দিষ্ট টাইমে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জন্মিলে মরতে হবে, অমরকে কথা কবে। আমরা যারা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি মৃত্যুর আস্বাদ একদিন না একদিন গ্রহণ করতে হবে, ঠিক কি না? একটু জোরে বলুন। তো এই কারোর আগে ও পরে এই ঠিকাদারি কিন্তু আমরা কেউ নাইনি। আজরাইল আসবে, আর চাবি মোড়া দেবে, সঙ্গে সঙ্গে ওখানে আমাদের পরকালের সেদিন থেকে আর হয় বারজাকের জগৎ, আমাদের কবরের জগতে চলে যেতে হবে, কোনো অসুবিধা হবে না। সেই সময় আমরা বুঝতে পারবো মরণের কি জ্বালা। আবার কবরে যদি ভালো কাজ করি তো ভালো, আর যদি খারাপ কাজ মন্দ কাজ করে যাই, যদি নেকি না থাকে, আমল যদি ভালো না হয়, তাহলে ওই কবর থেকে শুরু হবে, পুলসিরাত আছে, হাসর আছে, তারপরে জাহান্নাম, লা ইয়ামুতু ওয়ালা ইয়াহইয়া, সেখানে আপনার হায়াত হবে না, মরবেন না, অনন্ত জীবন আপনার জাহান্নামে। জাহান্নামের যে সমস্ত ফারিস্তারা সুন্দর সুন্দর স্যাভলন, সাবান, ডিটারজেন্ট মাখিয়ে গুড়ম গাড়াম করে পেটাতে থাকবে সকাল থেকে নিয়ে সন্ধ্যা, আবার সন্ধ্যা নিয়ে থেকে নিয়ে সকাল, তার আর কোনো শেষ কুল কিনারা হবে না। আর যদি আমরা ভালো কাজ করে যাই, যদি আমরা পার্থিব জগতে দুনিয়াতে আমলনামা যদি সঠিক হয়, আর মাবুদের দরবারে যে সময় ওয়ালা তুখসিরুল মিজান, দাড়িপাল্লার মণিকাটাটা যদি আমলের দিকে ঝুঁকে যায়, যদি আমাদের আমলের দিকে আমাদের দাড়িপাল্লার মণিকাল্লা ঝুঁকে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নাজাত দিয়ে জান্নাত পরিবেশ করিয়ে দেবেন, জান্নাতের আমাদের সুভোগ করিয়ে দেবেন, আমরা জান্নাতের বাসিন্দা হতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আমি আমার ভূমিকার প্রারম্ভে পারা নাম্বার ছাব্বিশ, সূরা নাম্বার উনপঞ্চাশ, সূরার নাম সূরাতুল হুজুরাত, আয়াত নাম্বার পনেরো। কত বললাম? সূরার নাম হুজুরাত, সূরা নাম্বার উনপঞ্চাশ, পারা নাম্বার ছাব্বিশ, আয়াত নাম্বার পনেরো। আমি পূর্ণাঙ্গ আপনাদের সামনে তেলাওয়াত করেছি, উপস্থাপন করেছি। আমার পরে আরেকটা বক্তা আসবে, আপনারা তার ওয়াজ শুনবেন তো নাকি? হুজুর আর কি বক্তা, আমার পরে বক্তার কিছু নেই, তাবারুক আলী। ছেলেরা পুরো রেডি করে রেখেছে, শেষ হবে আর আপনাদের কাছে পরিবেশন হবে। আপনারা না নিয়ে যেন কেউ বাড়ি যাবেন না, ঠিক বলছি তো নাকি? আপনারা মোটামুটি নিয়ে তারপর বাড়ি যাবেন। আমি একটু আগে আসলাম, এসেই একটু আপনাদের তাবারুক খেয়ে তারপরে আপনাদের স্টেজে উঠেছি। খুব সুন্দর রান্না বান্না হয়েছে, টাইমে পরিবেশন করা হবে। যাক, আমরা কোরআন থেকে আলোচনা শুনবো। রাজি আছেন তো নাকি? কে কে রাজি আছেন হাত তুলুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস উপলক্ষে মহান ইসলামী জলসা। কেফায়েতকাঠি পূর্ব পাড়ার গ্রামবাসী বৃন্দ, কেফায়েতকাঠি পূর্ব পাড়ার এই ইসলামিক মিলাদুন নবী জলসার কমিটি বৃন্দ, নারায়ে তাকবীর। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নামাল মুমিনুনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের উনপঞ্চাশ নম্বর সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে ছাব্বিশতম পারা ইরশাদ করেছেন, হে পৃথিবীর মুমিন বান্দা বান্দিগণ, পার্টিকুলার এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে ইরশাদ করেছেন, মুমিনদের দিকে ঘোষণা দিয়েছেন, এ পৃথিবীর মুমিন মুমিনাত, তোমাদের উদ্দেশ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, হে পৃথিবীর মানুষ, ইন্নামাল মুমিনুনা আমানু বিল্লাহি, তোমরা যারা আল্লাহকে ঈমান এনেছো, আমরা যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছি, আমানতু বিল্লাহি, আমরা আল্লাহর প্রতি ঈমান আনিলাম, ওয়া মালাইকাতি, সমস্ত ফেরেশতাদের উপরে ঈমান আনিলাম, ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান আনিলাম, ওয়া রাসূলিহি, রাসূলদের প্রতি ঈমান আনিলাম, ওয়াল কদরি খায়রিহি, আমরা ভালো এবং মন্দের প্রতি ঈমান আনিলাম, অশাররিহি, খারাপের প্রতি মন্দের প্রতি, মিনাল্লাহি তাআলা, যা কিছু ঘটে পৃথিবীতে, মিনাল্লাহি তাআলা, মিনাল্লাহি তাআলা, সব কিছু আল্লাহর পক্ষ থেকে ঘটে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ। নারায় আপনি চেয়ারে বসেন, একটা চেয়ার দেন হাজিরের জন্য, আমি একটু চেয়ারে বসেছি, রাগ করছেন না তো? আমি চা লাগবে না। তাহলে আমরা ঈমান এনেছি কার প্রতি? এই কথা বলুন। আল্লাহর প্রতি যদি ঈমানের কোন রকম কিঞ্চিত পরিমাণ ত্রুটি থাকে, আমাদের ঈমান যাবে না থাকবে? কথা বলুন। কিঞ্চিত পরিমাণ ঈমান যদি দুর্বল হয় থাকবে। কারণ আল্লাহ সত্য কোরআনে ইরশাদ করেছেন, ইয়া টপিকস দেখুন, আমি শুধু মুমিনদের জন্য আপনাদেরকে আলোচনা করার জন্য আয়াতে কারিমা আপনাদের সামনে উপস্থাপন করেছি। আমি ওই আয়াতের উপর এক্সপ্লেনেশন করব, উপস্থাপন করব, তাফসীর করব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ইমানদার মুমিন মুমিনাত, ও হে ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা ইসলামের প্রতি পরিপূর্ণ দাখিল হয়ে যাও, ইসলামের প্রতি পরিপূর্ণ দাখিল হয়ে যাও। আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামের প্রতি পরিপূর্ণ দাখিল হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, নিশ্চিত করে শয়তান তোমাদের মনের মধ্যে প্ররোচনা দেয়, মনের মধ্যে শয়তান প্ররোচনা দেয়। এ পৃথিবীর দুনিয়ার মানুষ, ওই শয়তান প্ররোচনা দেবে, মুমিন বান্দা বান্দি শয়তানের প্ররোচনায় পা দেবে না, শয়তানের ফন্দিতে পা দেবে না, শয়তানের ফাঁদে পা দেবে না, শয়তানের ফাঁদে মুমিন বান্দা বান্দিরা পা দেয় না। যারা তো শয়তান তারাই তো শয়তানের জালে আটকে পড়ে, আর যারা মুমিন বান্দা বান্দি তারা মুমিন বান্দা বান্দি আমার আল্লাহর পুঙ্খানুপুঙ্খানু ঈমানের জন্য সব কিছু ত্যাগ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?